أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل حسبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد. والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. بارك. الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহর অশেষ দয়ায় আমরা আজকে পবিত্র জুমার দিন আমরা কাজ কর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা এই পবিত্র জুমা মসজিদে জুমার নামাজ এবং খুতবা শোনার জন্য আমরা এই মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমাদের কাছে এখন এগিয়ে আসছে কুরবানি।
ক্যালেন্ডার মোতাবেক ক্যালেন্ডার মোতাবেক আগামী মাসের সাত তারিখে ঈদুল আজহা আমরা পালিত করব বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, তো কুরবানি, কুরবানিটা কি? কুরবানিটা কি আমাদের সুন্নাহ না ফরজ? দিতেই হবে, না দিলে হবে না, না না দিলে চলবে। কিন্তু আজকে আমরা বিশেষ করে এই কুরবানিটাকে সুন্নাতে মুআক্কিদা গায়র মুআক্কিদা বাদ দিয়ে আমরা এই কুরবানিটাকে ফরজের কাছাকাছি নিয়ে চলে গেছি, মানে দিতেই হবে। ইন্টারেস্টের উপরে টাকা নিয়ে এসেও হলে আমাকে কুরবানি দিতে হবে, এইভাবে আমরা কুরবানি দিচ্ছি। আপনার এই কুরবানি দরকার নাই। আপনি ইন্টারেস্টের উপরে টাকা নিয়ে এসে ধার খরচা করে আপনাকে কুরবানি দিতে হবে এমনটাই নাই। কিন্তু আমরা আজকে কিছু কিছু নামধারী মুসলমান, মুসলমান যারা আমরা নিজেকে মুসলমান মনে করেছি, ওই মুসলমান আমরা এই কুরবানিটাকে ওয়াজিব, একদম ফরজ, যেটা করতেই হবে, না করলে আপনি পাপ পাপিষ্ঠ হয়ে যাবেন, আপনার পাপ লেখা হবে। আজকে আমরা এইভাবে কুরবানি পালিত করতে যাচ্ছি। শুনে রাখেন, কুরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। তিনি তিনার উপরে মহান রব্বুল আলামিন এই কুরবানি করার আদেশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত প্রত্যেকটি নবীকে আমার আল্লাহ একটা করে ইমতিহান নিয়েছে, পরীক্ষা নিয়েছে, ইমতিহান নিয়েছে, পরীক্ষা নিয়েছে। ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঈমান যাচাই করার জন্য যে সে আমার উপরে কতটা তাওয়াক্কাল বিশ্বাস রাখে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুরবানির আদেশ দিলেন। আর তিনাকে স্বপ্নে দেখালেন যে কি ইব্রাহিম, তোমার সব চাইতে প্রিয়তম জিনিসটা তোমাকে কুরবানি করতে হবে আমার হস্তে, ফি সাবিলিল্লাহ, মানে আল্লাহর হস্তে, আমার হস্তে তোমার প্রিয়তম জিনিসটাকে কুরবানি করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই স্বপ্ন দেখার পর প্রিয় জিনিস খুঁজতে লাগলেন যে আমার প্রিয় অতি মহব্বতের জিনিস কোনটা। খুঁজতে খুঁজতে খুঁজে পাওয়া গেল না। যতই বার খুঁজে একটাই জিনিস দেখতে পায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছিলেন, একটা বেটা দিয়েছিলেন, অতি মহব্বতের বেটা, অতি লালিত পালিত করে মানুষ করেছিলেন। সেই প্রিয়তম জিনিস আমার এটাই, আমার ছেলেটাই আমার সবচাইতে প্রিয়। সেই জিনিসটা তারপরে অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিলেন যে কি তোমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে কুরবানি করতে হবে। এইবার তিনি কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। এমনকি আপনারা বিভিন্ন আলেম ওলামা সাহিত্যের মুখে শুনেছেন যে তাকে কুরবানি করার জন্য ময়দানে নিয়ে চলে যাওয়া হয়েছে। তারপরে নিয়ে যাওয়ার পরে তাকে কুরবানি করার জন্য একদম প্রস্তুত। যখন কুরবানি করতে নিয়ে যায় তখন মিনা, আরাফা আর মিনা মিডিলে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো মুস্তালফা। সেই জায়গাটা আমি মনিরুদ্দিন দেখেছি। ওই মুস্তালফা, ওই আরফা এবং মিনার মাঠের মিডিলে মধ্যখানে একটা জায়গা আছে। ওই মুস্তালফা এলাকায় শয়তান এসে ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম তুমি আচ্ছা পাগল, বুড়া বয়সে একটা বেটা পেলে, ওই বেটাটা কি ফের কুরবানি করতে গেছো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাকে তার উপরে বিরোধিতা করে তাকে পাথর দিয়ে আঘাত করলো। আমি আল্লাহর পথে কুরবানি করতে যে তুমি আমাকে বাধা দিচ্ছ, এই বলে তাকে মারার জন্য পাথর তুলে মারা হলো। ওই পাথর আজ পর্যন্ত মারতে আছে, আমি মেরে এসেছি। সাতটা পাথর তিন জায়গায় তিন জায়গায় ডিস্টার্ব করেছিল, তিন জায়গায় শয়তানকে মারা হয়েছিল। আজ পর্যন্ত ওই তিন জায়গাতেই শয়তানকে মারা হচ্ছে। এরকম একটা নিশানা পিলার তৈরি করে দিয়েছে। ওই পিলারকে, ওই শয়তানকে স্মরণ করে ওই পিলারে আপনাকে সাতটা পাথর মারতে হবে। সেই পাথর আল্লাহ আমাকে মারিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো যে এই প্রিয়তম কুরবানি আমাকে দিতে হবে। তবে আজকে এই কুরবানির ব্যাপারে আমরা বিভিন্ন মতে বিভিন্ন রকমের বিভিন্ন কথা শুনছি, কিন্তু আমি মুনিরউদ্দিন, আমি যতটুকু জানি, আমার জানা অনুযায়ী আপনাকে বলি, কুরবানিটা হচ্ছে আপনার সুন্নাতে মুআক্কিদা। মানে আপনি যদি এই কুরবানি দিতে পারেন তবে একটা বিশাল সওয়াবের কাজ করবেন। তবে আমার আমি যদি কুরবানি না দিই, আমার দুটা জামাই আছে, দুটা বেটি আছে, ছোট ছোট ছেলেপিলা আছে, কার দিকে তাকাইবে, কার মুখের দিকে তাকাইবে, এই উদ্দেশ্য করে যদি আপনি কুরবানি দেন তবে আপনার ওই ছেলেপিলা চুপাই হবে, ছেলেপিলা চুপাই হবে আর জামাই বেটির সম্মান করা হবে। আপনার যে কুরবানির যে সওয়াব সেটা আপনার অন্তরে নাই। আপনার অন্তরে আছে কি যে আমার দুটা জামাই আছে, বেটি আছে, ছেলেপিলা আছে, কুরবানি না দিলে মানুষে কি করবে, ও ডেড়িতে থালি দিতে হবে সবাই চাইছে। আপনি লজ্জায় লজ্জিত হয়ে আপনি ধার মহাজন করে হলেও আপনি কুরবানি দিচ্ছেন। এইভাবে কুরবানি, লা ইকরাহা ফিদ্দীন, ইসলাম কভি জবরদস্ত नहीं है और জবরদস্ত नहीं हो सकता। আপনার যে আপনাকে যে দিতেই হবে, না দিলে জাহান্নামী হয়ে যাবেন এমনটাই নয়। এই জন্য আমাদেরকে কুরবানি দিতে হবে। আমরা কুরবানি খালেস তেলে দিব এবং আমরা যেই কুরবানিটা আমরা কিনবো সেই কুরবানিটা যেন আপনার কান কাটা, নাক কাটা, চামড়া কাটা, মানে ন্যাংরা লুহা, আমাদের অকার্য, দাম কম, এটা আপনার প্রিয় জিনিস হতে পারে না। আপনার প্রিয়তম জিনিসকে কুরবানি করতে বলা হয়েছে। গোশত খাওয়ার জন্য নয়, ছেলে পিলে চুপার জন্য নয়, জামাই বেটির সম্মান করার জন্য নয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য জান্নাত তৈরি করেছেন। এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক রাস্তা দিয়ে দিয়েছেন, যেমন কুরবানি, হজ, যাকাত, আপনার সালাত, ভালো কাজে সাথ দেওয়া, দান করা। এই এই কাজগুলি যদি করে, আপনার আমল যদি নেক হয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য রেখেছেন জান্নাত। বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা জান্নাতে যাওয়ার আশায় আমরা কুরবানি করব, নামাজ আদায় করব এবং আমরা রোজা রাখব। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা আমরা কেউ বাৎসরিক নামাজি আছি, কেউ সাপ্তাহিক নামাজি আছি। আচ্ছা, আর একটা কাজ আমরা করি যে ঈদের দিন আমরা ঈদ পড়তে যাই, ঈদ পড়তে যাই একদম মানে যে কি খুব তাড়াতাড়ি ইমাম সাহেব সালাম ফিরলে ও সব আর চাপ্পল ঘাড়ে করে মারলে টাপ, আর বাড়িতে আইসে কি বাড়িতে এসে তো ছুরি পাঠাইতে চালু করে দিলে। আমার ভাইয়েরা, দুই রিকাত নামাজ পড়াটা যতটা জরুরি, নামাজ আদায় করার পরে ওই ঈদের নামাজের পরে খুতবা শোনাটা আপনার ততটাই জরুরি। আপনি নামাজটা কোনোরকম আদায় করে ঝিঝিরা টাপ মারলেন আর এসে কুরবানি করে দিলেন, আল্লাহ আপনার উপরে খুশি কখনো হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই দুই রিকাত নামাজ পড়ার পরে আপনাকে খুতবা পূর্ণ শোনার পরে যখন মানে যে কি কমপ্লিট হবে, তারপরে আপনি সুস্থভাবে এসে সুস্থ মস্তিষ্কে আপনি কিছু খাওয়া দাওয়া করে একদম ঠান্ডা মস্তিষ্কে আপনার কুরবানির পশুটাকে নিয়ে যে অত্যন্ত আদবের সহিত, যাতে কষ্ট না পায়, দমটা যেন খুব তাড়াতাড়ি চলে যায়, এরকম ধারালো অস্ত্র দিয়ে তাকে জবাহ করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমরা অনেকেই বলি যে নিয়াত করতে হয়, কি করতে হয়, হ্যাঁ কুরবানি জবাই করার আলাদা দোয়া আছে নাকি? হ্যাঁ, মানে এই ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা পড়তে হয় নাকি? না, আপনি এমনি সলাতে পশু জবাই করেন আর কুরবানিতে করেন, ওই একটাই একটাই শব্দ বিসমিল্লাহ আল্লাহু আকবার, গল্প শেষ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বাস। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলা আমরা শুনে শুনে এগুলা একটা চর্চা উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, তারপরে কালমা পড়ে আপনাকে ছুরি চালাইতে হবে, এগুলা মানে যে কি, এগুলা একটা প্রথা হয়ে গেছে। যেমন বরযাত্রীর সুতে বেটি ছেলে যাওয়া একটা প্রথা চালু হয়ে গেছে, ওরকম একটা এটা একটা প্রথা চালু হয়ে গেছে। আপনার একটাই গল্প বিসমিল্লাহ আল্লাহু আকবার। শেষ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, তবে কুরবানি দিলে আপনার সওয়াবটা কি? একটা কুরবানি দিলে আপনার এতটা সওয়াব যে একটা কুরবানির পশুর উপরে যদি আপনি এইভাবে হাতটা লাগান, তো আপনার হাতের তলে কতটা লুম পড়লো, কতটা লুম আপনার হাতের নিচে পড়েছে, এটা কি বলা সম্ভব? একশোটা না এক হাজারটা না এক লাখ, কতটি রুয়া হাতের তলে পড়লো, এতগুলি নেকি আল্লাহ আপনার নেকির খাতায় লিখে দেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, এই জুমার দিন অতি গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে আপনাকে নির্ধারিত ওয়াক্তে, নির্ধারিত সময়ে আমাকে আপনাকে নামাজ আদায় করতে হবে। আমার ভাইরা, আমরা অনেকে এখনো টাইম আছে, এখনো টাইম আছে, পৌনে একটায় জামাত, সাড়ে বারোটায় জামাত, যাচ্ছি যাব না, এরকম আপনার চলবে না। আপনাকে এই জুমার দিন আপনি যদি সর্বপ্রথম গোসল স্নান করে পাক পবিত্র হয়ে সর্বপ্রথম আউয়াল ওয়াক্তে আপনি যে জেনে শুনে বেলা দশটার সময় চলে আসলেন, এটা নয়, আউয়াল ওয়াক্তে টাইমের মধ্যে যদি আপনি প্রথম কাতারে অংশগ্রহণ করতে পারেন, তবে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি উট দান করে যতগুলো নেকি পাওয়া যায়, এতগুলি নেকি আমার আল্লাহ ওই মুসাল্লির নেকির খাতায় লিখে দেয়। বলি আলহামদুলিল্লাহ। তারপরের কাতারে একটা গরু, তারপরের কাতারে একটা ছাগল, তারপরের কাতারে একটা মুরগি, তারপরের কাতারে একটি ডিম, এরকম করতে করতে চলল। সেহেতু আমরা অনেকে ওই সময় দেখে আসি। ভাইরা আমার, জুমার নামাজের জোহরের নামাজ চার রিকাত, কিন্তু আপনার দুই রিকাতটা কেন করা হলো জুমার দিন? আপনার খুতবা শোনাটা, খুতবার টাইমে আসাটা একটি জরুরি। এই জন্য আমি আপনাদের বলি, আমার আমি আপনাদের গ্রামে আজকে হঠাৎ করে এসেছি। আপনারা অনেকেই জানেন, অনেকে আপনারা শুনেছেন যে মনিরুদ্দিন ভাই মারা গেছে, মনিরুদ্দিন ভাই ইন্তেকাল করেছে। কিন্তু এই গ্রামে আমার একটি আত্মীয় আছে, নূরজামান, ডাক্তার নূরজামান, আমার ভাগনা লাগলো, মানে আর বহিনের ভাগনা, মানে আমারও ভাগনা। তো আমি ওই নূর জামালের বাবাকে আমি কালকে সন্ধ্যায় ফোন করলু, নানা আমার তো হাল হাকিকাত সবই জানছো, আমার তো তুমি তো অলরেডি আর খবর নিতে আছো, তুমি যতক্ষণ আমার খবর নাও আর ভাইরাও আমার খবর লাই না। তো নানা অবস্থা খুব খারাপ, তো আগামীকাল তোমার ঘে জুমাতে আমি যাব এবং আমি আমার তো অবস্থা খারাপ, মাথার বেমারি, তবুও আমি কোন রকম করে দুটা খুতবাতে দুটা কথা মানুষকে শোনাবো, তারপরে তোমার গ্রামবাসীকে কহে আমাকে একটু মদত করে দিও ভাই। তো আমার নানা, আমার মোহরম নানা আমাকে ডাকলেন, ঠিক আছে আসো, আমি ইমাম সাহেবের সাথে আলোচনা করব, গ্রামবাসীকে বলবো, যদি আল্লাহ তোমার নসিবে যা লিখেছে হবে। এই বলে এই আশার উদ্দেশ্য নিয়ে হঠাৎ করে আপনাদের এই ঘুষকি গ্রামে এসেছি। এই ঘুষকি গ্রামে আমি যখন ভালো অবস্থায় ছিল তখন মোটামুটি সামিনা জালসা থেকে নিয়ে, মাদ্রাসার জালসা থেকে নিয়ে, মসজিদের জালসা থেকে নিয়ে প্রায় চার পাঁচ বারের মতো আমি এসেছি, আমার মনে আছে। কিন্তু সুখের সময় আপনারা আমার পাশে ছিলেন, তো একবার দুঃখের সময় ঘুষকির লোকের কাছে যাই, দেখি আমার পাশে দাঁড়ায় কিনা। এই বলে এই একটা আশার উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। এখন ঘড়িতে বাজে বারোটা বত্রিশ। আমি আপনাদের সামনে আর কিছু আলোচনা না করে আপনারাকে বক্তব্যের মাধ্যমে কুরবানির ব্যাপারে দু একটা কথা বললাম। যদি আপনাদের মনে কোনো সন্দেহ জাগে, যদি মনে আমার কথাতে যদি কোনো ব্যথা অনুভব হয় যে মুনির ভাই একটু বাইরে সাইডা কথা কয়ে দিলেন, তবে আমি যে কথাটি বলেছি যদি আপনার মেমোরিতে ডাউনলোড হয়ে যায়, তবে আমার চাইতে যারা বড় শায়েখ আছে, আপনাদের এলাকার বড় আলেম আছে, তাদেরকে জানবেন যে মনিরুদ্দিন ভাই এইভাবে বলেছে। তবে কুরবানিটা হচ্ছে সুন্নাতে মুআক্কিদা, এটা ফরজ নয়। একটা হলো সুন্নাতে মুআক্কিদা, একটা হলো সুন্নাতে গায়র মুআক্কিদা। যেমন আপনার জোহরের নামাজ পড়ার পরে দুই রিকাত সুন্নাত পড়াটা, এটা সুন্নাতে গায়র মুআক্কিদা। এই দুই রিকাত সুন্নাত আপনি যদি পড়েন তবে আপনার লাভ আছে। কিন্তু আমি মালদা থেকে এসেছি, দুই রিকাত নামাজের পরে যদি আমি ওই দুই রিকাত সুন্নাত না পড়ি তো কোনো গল্প নাই। কিন্তু এটা যদি সুন্নাতে মুআক্কাদা হয়ে যেত তবে আমি মুসাফির হয়ে আর যেই হই পড়তেই হবে। আমার ফরজ নামাজ যদি চার রিকাত নামাজ দু রিকাত হয়ে যায় তবে সুন্নাতটা আর কেন হবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বাজানেরা, তাই আমি আপনাদের বলবো, আমরা যারা এখনো কুরবানি দিয়ে দিয়েছি, কুরবানি পশু কিনেছি, আমরা তাকে অত্যন্ত সুন্দর করে লালিত পালিত করব, যেন সেই পশুর উপরে আমাদের মায়া মমতা জন্মায়। আর কুরবানির দিন সেই কুরবানি করতে গেলে আমার মনে ব্যথা অনুভব হয়, যেন মনে কষ্ট হয়, এইরকম এই সুন্নাত আমরা পালন করব। কিন্তু আমার ভাইয়েরা, কুরবানির গোশত আমরা শুধু একাই খাবো না, আমাদের পাশে যারা গরিব মিসকিন আছে তাদেরকে আমরা দিয়ে খাবো। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।